আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাবেন যে এটা আসলে কি। এটা হচ্ছে গ্রামের সেই কৃষকের ধান কাটার একটা মেশিন। শুধু মেশিনে নয়, এটাতে ধান কাটে এবং এই মেশিন থেকে এই মেশিন থেকে একবার ধান বের করা হয়, আটি থেকে, ধানের গাছ থেকে ধান বের করা হয়। এদিক দিয়ে যে এই দিয়ে ধানটা ভিতরে ঢুকে। তারপর আপনাদেরকে ফুল গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ গাড়িটি দেখুন, যা আপনার ভালো লাগবে। কিভাবে সম্ভব যে এই গাড়িটা দিয়ে ক্ষেতে ধান কাটা এবং গাছ থেকে, ধানের গাছ থেকে ধানকে আলাদা করা, বস্তায় প্যাকিং করা। দেখেন কি সুন্দর চাক। আপনারা দেখে হয়তো অবাক হয়ে যাবেন যে এটা আসলে কি। এটা হচ্ছে গ্রামের সেই কৃষকের ধান কাটার একটা মেশিন। শুধু মেশিনে নয়, এটাতে ধান কাটে এবং এই মেশিন থেকে এই মেশিন থেকে একবার ধান বের করা হয়, আটি থেকে, ধানের গাছ থেকে ধান বের করা হয়। এদিক দিয়ে যে এই দিয়ে ধানটা ভিতরে ঢুকে। তারপর আপনাদেরকে ফুল গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ গাড়িটি দেখুন, যা আপনার ভালো লাগবে। কিভাবে সম্ভব যে এই গাড়িটা দিয়ে ক্ষেতে ধান কাটা এবং গাছ থেকে, ধানের গাছ থেকে ধানকে আলাদা করা, বস্তায় প্যাকিং করা। দেখেন কি সুন্দর চাক।